প্রতাপগড় টেকরই চৌমুহনী এলাকায় এক কুখ্যাত মাদক কারবারির বাড়িতে তল্লাশি চালিয়ে ব্রাউন সুগার সহ নগদ টাকা উদ্ধার করেছে পূর্ব থানার পুলিশ। মাদক কারবারি অসীম লোধকেও সঙ্গে আটক করা হয়েছে। পূর্ব থানার পুলিশ আধিকারিকরা জানিয়েছেন, অসীম লোধের কাছ থেকে 11 গ্রাম ব্রাউন সুগার, নগদ 35,500 টাকা ও মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। ধৃত মাদক কারবারি অসীম লোধ দীর্ঘদিন ধরেই মাদক কারবারের সঙ্গে যুক্ত এবং আগেও একাধিকবার পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন তিনি। তদন্তের স্বার্থে আটক মাদক কারবারিকে জিজ্ঞাসাবাদ করা হবে বলেই জানিয়েছেন পূর্ব থানার পুলিশ আধিকারিকরা।
Brown sugar, suspected brown sugar, টাকা এবং এমটি ভায়েল, একটা মোবাইল, এগুলা রিকভারি হয়। তো তাকে ওইখানেই এগুলা সিজার করা হয়, এখানে ওয়েট করা হয়। এগুলা ওয়েট করার পর আমরা দেখতে পাই যে সাসপেক্টেড ব্রাউন সুগার আছে, সেটা অনুমান সেটা 11 গ্রাম হয়েছে এবং ক্যাশ টাকা পেয়েছি আমরা তার কাছ থেকে 35,500 টাকা, 211টা এমটি ভায়াল কোটা সিজ হয়েছে একটি মোবাইল সহকারে। তো তাকে থানাতে আনার পর প্রাইমারি যে জিজ্ঞাসাবাদ করলাম, সে একটা ভেটারান ড্রাগ পেডলার আমাদের।